নমস্কার, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। 1 জানুয়ারি পড়তেই আপনাদের জন্য যে সুখবরটি আসছে সেটি আজকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দিলেন, যেটি আপনাদের না জানলেই কিন্তু নয়, আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আর জানার পরে আপনি অবশ্যই খুশিতে ভরে যাবেন, কেননা রাজ্য সরকার এবার মহার্ঘ ভাতা ঘোষণা করে দিয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু ডিএ নিয়ে যে কথা সেটি হচ্ছে যে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন আগামী 1 জানুয়ারি থেকে বেড়ে যাবে আপনাদের ডিএ, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে আপনাদের মহার্ঘ ভাতা। 4% ডিএ বৃদ্ধি করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এদিন কিন্তু বড়দিন উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেখানেই কিন্তু এই ডিএ বৃদ্ধির ঘোষণা তিনি করে দিলেন। এদিন রাজ্যের সরকারি কর্মচারীরা 6% হারে ডিএ পেতেন, এতদিন পর্যন্ত পেতেন এটি। তবে এবার বৃহস্পতিবার যে ঘোষণাটি করলেন তাতে 10% হারে ডিএ পাবেন, অর্থাৎ 4% বাড়িয়ে দিয়ে আগেকার 6% সাথে যোগ করে 10% করে দেওয়া হলো। 2024 সালের 1 জানুয়ারি থেকেই এটি কার্যকর হয়ে যাবে, পরিষ্কারভাবে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। আর এই যে বর্ধিত ডিএ সেটি কিন্তু পেনশনভোগীরাও পাবেন, অর্থাৎ যারা পেনশন অলরেডি পাচ্ছেন তারাও কিন্তু এই 4% ডিএ এবার থেকে বৃদ্ধির হারটা যোগ্য হয়ে পেয়ে যাবেন। তবে অনেকেই বলেছেন যে কেন্দ্রীয় সরকারের যে ডিএ সেই রকমভাবে রাজ্য সরকারকেও দিতে হবে, কিন্তু মুখ্যমন্ত্রী যেটি বলেছে যে কেন্দ্রেরগুলা নিয়ম আলাদা, কিন্তু রাজ্যের যে ডিএ তার নিয়ম আলাদা, এটি অপশনাল, তাই রাজ্য সরকার যেটি দিচ্ছে সেটি মেনে নিতে হবে। তাই এই আপডেটটি আপনাদের সামনে শর্টভাবে জানিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এই 4% ডিএ বৃদ্ধি নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই সেটি comment সেকশানে জানাবেন, কেননা অনেকের অনেক রকম মন্তব্য থাকতে পারে। আপনার নিজস্ব কি মতামত সেটি অবশ্যই কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি মত প্রকাশ করতে পারবেন আপনি comment সেকশানে গিয়ে। ধন্যবাদ। এরকম নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে WhatsApp Group এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। যে কোনো নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। ধন্যবাদ।